এখন যে পায়রা দেওয়াটা আপনারা দেখছেন এটা হচ্ছে কামাগার গোল্ডেন ইনব্রিড পায়রা রয়েছে, ঠিক আছে। কামাগার গোল্ডেন ইনব্রিড পায়রা আছে, অর্থাৎ হালকা ভাঙানো রয়েছে পায়রা দুটো। তো ফ্লাইং খুবই সুন্দর রয়েছে। কামাগার সাথে গোল্ডেন ইনব্রিড পায়রা আছে, সেটিং জোড়া আছে, অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। লং লং সাইজের মধ্যে, ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারছেন না অনেকটা। তো এটার কিন্তু কোনো টাল টাল কিচ্ছু নেই, পায়রাটা ডিম তাড়া রয়েছে এবং একটু মানে নটটা খুব তাড়া করেছে বলে সেই জন্য মাথার লোমগুলো বা পাখনাগুলো উড়ে গেছে, ঠিক আছে। তো বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। প্রথমে নর পায়রাটা আপনাদের কাছে শখ করাই। প্রথমে নরের আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিই কেমন আছে। এই যে বন্ধুরা, কামাগারের সাথে গোল্ডেন ইনব্রিড একটা নর পায়রা জোড়া আছে, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এবার ডানাটা দেখিয়ে দিই, এ হচ্ছে ডানা, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন বন্ধুরা। এ হচ্ছে লেজ, আর ফেস অফ বিউটি একটু দেখিয়ে দিই, বা পাঞ্জার কোয়ালিটি আপনারা দেখে নিন, ঠিক আছে। ছেড়ে দাও এবার। এটা হচ্ছে নর পায়রাটার স্ট্যান্ডিং, জাস্ট আপনারা শখ করুন পায়রাটার কেমন কি স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। আর মাদিটা আপনার কাছে দেখাচ্ছি, মাদিটার আইস কোয়ালিটি দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে মাদিটার চোখ, চোখের রিংটা দেখুন বন্ধুরা, একদম ডিম তারা আছে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ডানা দেখি, এই ডানা ক্যাঁচি করা রয়েছে। পায়রাটা একটু হালকা কালারটা ফেড হয়ে গেছে, কেননা এই পায়রাটা পটাশের জলে স্নান করানো হয়েছিল বলে সেই জন্য কালারটা একটু ফেড হয়ে গেছে, ঠিক আছে। মল্টিং চলছে পায়রা, ঠিক আছে, হালকা মল্টিং চলছে। হচ্ছে পায়রাটার ফুল অফ ফেস বিউটি। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখি দিই। এই পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন, দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর স্ট্যান্ডিং। একটু ভয় পাচ্ছে ক্যামেরাটা যত সামনে নিয়ে যাচ্ছি। জাস্ট পায়রা দুটো শখ করুন। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারিও পসিবল আছে, অসুবিধা নেই। সেটা আপনার ফোন করলে আলোচনা সাপেক্ষে কেমন কীভাবে ডেলিভারি নিতে চান সেটা আপনারা ফোন করলে আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলার মাধ্যমে দিয়ে দেওয়া হবে।